অমল ক্লাস সেভেনে পড়াশোনা করে। এমনিতে সে খুব ভালো এবং ভদ্র ছেলে। পড়াশোনাতেও তার সুনাম আছে। ক্লাসে সে প্রথম দশজনের মধ্যে থাকার চেষ্টা করে। আর ধর্মকর্মের দিক দিয়েও সে খুব ভালো। নিয়মিত গির্জায় যায়, সানডে স্কুলে যায়। তার খুব ইচ্ছা যে ক্লাসের প্রথম স্থানটি তার দখলে আসুক। সেই অনুযায়ী সে পরিশ্রম করে যাচ্ছে। সে শুনেছে যে গির্জার পালকবাবু প্রচার করেছেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং সেই অনুযায়ী যদি কাজ চালিয়ে যাওয়া যায় অবশ্যই সফল হওয়া যাবে। তাই সে প্রতিদিন রাতে পারিবারিক প্রার্থনার সময় বিশ্বাস সহকারে প্রার্থনা করে যেন সে ক্লাসের প্রথম স্থানটি অধিকার করতে পারে। সেই মতো সে মনোযোগের সাথে পড়াশোনাও চালিয়ে যায়। ফলশ্রুতিতে দেখা যায় যে বার্ষিক পরীক্ষার রেজাল্টে তার প্রার্থনা ও বিশ্বাসের উত্তর ঈশ্বর দিয়েছেন। সে ক্লাসের প্রথম স্থানটি অধিকার করেছে। প্রিয় শ্রোতা, ঈশ্বর চান যে আমরা তার কাছে চাই। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় সাত পদে প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, চাও তোমাদের দেওয়া হবে। কিন্তু আমাদের এই চাওয়ার সাথে আমাদের সেটা পাওয়ার জন্য পরিশ্রমও করতে হবে। আমরা যদি শুধু চাই এবং ঘুমিয়ে থাকি তাহলে সাফল্য কিন্তু আমাদের কাছে আসবে না। বিশ্বাসযোগ্য প্রার্থনা এবং সেই সাথে পরিশ্রমই আমাদের সাফল্য এনে দিতে পারে।